বাংলাদেশ ভারত ম্যাচ দেখতে গুনতে হবে অন্তত পাঁচশো টাকা এবার সর্বোচ্চ টিকিট মূল্য রাখা হয়েছে আট হাজার সোমবার দুপুর দুইটা থেকে অনলাইনে শুরু হবে টিকিট বিক্রি সিঙ্গাপুর ও হংকং ম্যাচের চেয়ে মূল্য বৃদ্ধি পেলেও ফুটবল ফেডারেশন প্রত্যাশা করছে বিপুল দর্শক উপস্থিতি বাংলাদেশের বছরের শেষ ফুটবল ম্যাচ এশিয়ান কাপ বাছাই থেকে মূল পর্বে খেলার সমীকরণ নেই কিন্তু বাংলাদেশ ভারত ম্যাচ বলে উন্মাদনা বছরের যে কোনো ম্যাচের চেয়ে বেশি সেই ম্যাচের টিকিট সোমবার দুপুর দুইটায় অনলাইনে কুইকেট ডট থেকে কিনতে পারবেন দর্শকরা যদিও এবার গমতে হবে সিঙ্গাপুর ও হংকং ম্যাচের চেয়ে বেশি অর্থ একশো টাকা বেড়ে গ্যালারি টিকিট এখন পাঁচশো এছাড়া তিন হাজার টাকায় কেনা যাবে ক্লাব হাউস টু এবং ভিআইপি থ্রি টিকিট ভিআইপি টু আর ক্লাব হাউস ওয়ান এর মূল্য চার ও পাঁচ হাজার টাকা রেড বক্স স্কাইভিউ স্কাই বক্স আর কর্পোরেট বক্সের জন্য গুনতে হবে ছয় থেকে আট হাজার টাকা ক্লাব হাউস ওয়ান মেবি একটা কর্পোরেট নিতে পারে আবার যেটা প্রথম খেলাতে রুবি নিয়েছিল ওটা এখনো ডিসকাশন চলছে ওটা যদি হয় তাহলে মেবি ওটা অফলাইন চলে যাবে ওটার বাইরে কিন্তু আমাদের ক্লাব হাউস টু এবং গ্যালারি এবং বিভিন্ন অন্য যে সিটগুলি আছে অনলাইন চলে যাবে বাংলাদেশ নেপাল ম্যাচের টিকিট বিক্রিও চলছে অনলাইনে যদিও এখনও মেলেনি আসেন রূপ সারা দুটি ম্যাচেই হামজা সমিতির খেলার সম্ভাবনা থাকায় পূর্ণ গ্যালারির আশা দৃঢ় অনেক দর্শকের মানে একটা বাজেটিং করতে হয় তার মনে বাজেটের ভিতরে ইন্ডিয়া খেলাটা ওনারা আগে বাজেট করছে যদি ইন্ডিয়া খেলা না হয় আমার মনে তখন নেপাল খেলাটা হবে বাট নেপাল খেলা কিন্তু স্মুথ যাচ্ছে এভরিডে কিন্তু টিকিট যাচ্ছে তেরো নভেম্বর নেপাল আর আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ সামনে রেখে স্পন্সর নিরাপত্তা অভ্যন্তরীণ আয়োজন সহ সামগ্রিক কার্যক্রমের অগ্রগতিতে সন্তুষ্ট কম্পিটিশন কমিটি প্রতিপক্ষ বিবেচনায় এবার নিরাপত্তায় মনোযোগ সবচেয়ে বেশি অর্থ সম্ভাবনা বেশি